Punjab কিংসের ক্যাপ্টেন shreyas iyer একের পর এক ছক্কা মেরে মুম্বাই ইন্ডিয়ান্সের বোলারদের তুলাধনা করেছে। হ্যাঁ, ঠিকই শুনছো, আইপিএল দুই হাজার পঁচিশে কোয়ালিফায়ার টু এ শ্রেয়াস আয়ারের নেতৃত্বে punjab kings পাঁচ উইকেটে মুম্বাইকে হারিয়ে এগারো বছর পর ফাইনালে পৌঁছেছে। এই ঐতিহাসিক ম্যাচের গল্প, শ্রেয়াসের ক্যাপ্টেন্সি আর পাঞ্জাবের এই অবিশ্বাস্য যাত্রা নিয়ে কথা বলবো। কিভাবে এগারো বছর পর ফাইনালে পৌঁছালো punjab kings। দুশো চার রানের টার্গেট, আর পাঞ্জাবের ওপেনাররা প্রভসিমরান সিং আর প্রিয়াংশ আরিয়া দ্রুত আউট হয়ে যান। কিন্তু এখানে shreyas iyer মাঠে নামেন আর গল্পটা পুরো বদলে দেয়। শ্রেয়াস একচল্লিশ বলে অপরাজিত সাতাশি রান করেন, আটটি ছক্কা আর পাঁচটি চার মেরে। ভাবো, জসপ্রীত বুমরার মতো বোলারদের বিরুদ্ধে শ্রেয়াস এক ওভারে বিশ রান নেন। জস ইংলিশ একুশ বলে আটত্রিশ আর নেহাল ওয়াধেরা উনত্রিশ বলে আটচল্লিশ রান করে শ্রেয়াসকে সাপোর্ট দেন। শ্রেয়াসের ইনিংসের স্ট্রাইক রেট ছিল দুশো বারো দশমিক এক নয়, আর তিনি রিস টপলির এক ওভারে টানা তিনটি ছক্কা মেরে ম্যাচের নিয়ন্ত্রণ নিয়ে নেন। আমার মনে হয় এই ইনিংস শ্রেয়াসের কেরিয়ারের সেরা ইনিংসগুলোর একটা। তুমি কি বলো, কমেন্টে জানাও। এই জয় punjab কিংসের জন্য কেন এত বড় ঘটনা? কারণ এগারো বছর আগে দুই হাজার চোদ্দ সালে তারা শেষবার ফাইনাল খেলেছিল। সেবার তারা কলকাতা নাইট রাইডার্সের কাছে হেরে যায়। এগারো বছর ধরে পাঞ্জাব ফ্যানরা অপেক্ষা করছে সেই স্বপ্ন ট্রফির জন্য, আর এবার তাদেরকে shreyas iyer সেই স্বপ্নের আরো কাছে নিয়ে গেছে। shreyas iyer শুধু এই ম্যাচই নয়, পুরো সিজনে পাঞ্জাবকে নেতৃত্ব দিয়েছেন। তিনি এর আগে দিল্লি ক্যাপিটালসকে দুই হাজার বিশ সালে ফাইনালে নিয়ে গেছিলেন আর দুই হাজার চব্বিশ সালে কেকেআরকে চ্যাম্পিয়ন বানিয়েছিলেন। আইপিএলে তিনি পঁচাশিটি ম্যাচে ক্যাপ্টেন্সি করে পঞ্চাশটি জয় পেয়েছেন, যার জয়ের হার সাতান্ন শতাংশেরও বেশি। শ্রেয়াস শান্ত কিন্তু আক্রমণাত্মক নেতৃত্ব পাঞ্জাবের ড্রেসিং রুমে একটা নতুন সংস্কৃতি তৈরি করেছে। এবার পাঞ্জাব ফাইনালে মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এটা হবে একটা এপিক লড়াই, কারণ দুটো দলই প্রথম আইপিএল ট্রফির জন্য মরিয়া। আরসিবির রজত পাতিদার আর পাঞ্জাবের shreyas iyer, দুই ক্যাপ্টেনই তাদের দলকে প্রথম শিরোপা এনে দিতে চান। আমার মনে হয় শ্রেয়াসের এই ফর্ম আর ক্যাপ্টেন্সি পাঞ্জাবকে একটু এগিয়ে রাখছে। তুমি কি বলো? punjab কিংসের ফ্যানদের জন্য এই জয়টা শুধু একটা ম্যাচ নয়, এটা একটা আবেগ। এটা যেন তুমি তোমার প্রিয় দলের জন্য বছরের পর বছর ধরে চিৎকার করছো, আর অবশেষে তারা তোমার স্বপ্ন পূরণ করে। এগারো বছর পর ফাইনালে ফেরা পাঞ্জাবের জন্য একটা মাইলস্টোন। এখন ফ্যানরা নিশ্চয় বলছে, এবার তো ট্রফি আমাদেরই। তো বন্ধুরা, এই ছিল শ্রেয়াস আয়ারের নেতৃত্বে punjab কিংসের আইপিএল দুই হাজার পঁচিশে ফাইনালে ওঠার গল্প। এই ম্যাচ কেমন লাগলো? শ্রেয়াস কি পাঞ্জাবকে প্রথম ট্রফি এনে দেবে? কমেন্টে তোমার মতামত জানাও। আর এই ধরনের মজার আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা বাজিয়ে দাও। ততক্ষণে cricket উপভোগ করো আর বলো punjab kings এবার ট্রফি নিয়ে আয়। ধন্যবাদ সবাইকে।